এই মাসটা হলো রবিউল আউয়াল মাস। এই মোবারক রবিউল আউয়াল মাসে আল্লাহর পয়গাম্বর এই দুনিয়ার জমিনে এসেছিলেন, আবার এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই জন্য এই রবিউল আউয়াল মাসে যদি আমরা নবীজির সিরত নিয়ে আলোচনা করি, নবীজির জীবনী নিয়ে আলোচনা করি, নবীজির আদর্শ নিয়ে আলোচনা করি, তাহলে আমাদের মতো যারা দুর্বল ইমানদার, দুর্বল মুসলমান, যারা সুন্নত সম্পর্কে অবগত নয়, যারা নবীর এশক মুখে বলে কিন্তু নবীর এশকের পদ্ধতি জানে না, এই সমস্ত মানুষের জন্য এই মাহফিলগুলো হলো তার দিলের খোরাক। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিনে কেরাম, কেন সিরাতুন নবী মাহফিল করা হয়? সিরাতুন নবী মাহফিল এই জন্য করা হয়, এই পৃথিবীর জমিনে যত মাখলুকাত রয়েছে সব মাখলুকের শ্রেষ্ঠ মাখলুক হলো ইনসান। আর এই ইনসানের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামানব হলো হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরকে ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। এই জমিনে যত পয়গম্বর দিয়েছেন, যত নবী রাসূল দিয়েছেন, সব পয়গম্বরের উপরে মাকাম দিয়েছেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওই নবীর উম্মত হয়েছি আমরা, এজন্য আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এই নবীজির জীবন জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যদি আমি আপনি আলোচনা করি, আমি আপনি গাটাগাটি করি, ইতিহাস সাক্ষী, আল্লাহর পয়গাম্বরের জীবনী পড়ে, আল্লাহর পয়গাম্বরের হিস্টোরি পড়ে, আল্লাহর পয়গাম্বরের জীবন ইতিহাস পড়ে, অনেক বেদুইন, অনেক অনারবি, অনেক আরবি কাফির মুশরিকরা আল্লাহ নবীর চরিত্র দেখে, আল্লাহ নবীর সিরত জেনে তারা মুসলমান হতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ। এইচ এম হিট্টি একজন মুশরিক, একজন ইহুদি পণ্ডিত, ওই ব্যক্তি খ্রিস্টান পণ্ডিত লেখক, ওই ব্যক্তি একটা বই লিখেছে the hundred man greatest man, বড় বড় একশো জন মনীষীর নাম লিখেছেন, নাম দিয়ে একটি বই লিখেছেন। ওই ব্যক্তি যখন নাম দিয়ে বই লিখলেন, এর মধ্যেও আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও ছিল। শুধু তাই নয়, হান্ড্রেডের মধ্যে ফার্স্ট হলেন আমাদের নবী। এজন্য এইচ এম হিট্টি তার ইতিহাসে সর্বপ্রথম যার নাম লিখেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য নবীজির ইতিহাস, নবীজির সিরত যদি জানা হয়, তাহলে আমাদের চলার পথ সহজ হবে। আমরা বুঝতে পারবো কোন পথে চললে দিন পাওয়া যায়, কোন পথে চললে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়, কোন পথে চললে আখিরাতে নাজাত পাওয়া যায়। এই পথ জানার জন্য এই সিরাতুল মাহফিলের, সিরাতুন নবী মাহফিলের দরকার আছে না নাই? মুআজ্জাজ হাজিরিনে কেরাম, এজন্য আমি আপনাদের সামনে কোরআনে কারীমের মুখতাসর এক আয়াতে কারীমার টুকরা তেলাওয়াত করেছি।
যেহেতু আমাকে মৌজু দেওয়া হয়েছে একটা, এই জন্য এই মৌজুর আলোকে দু চারটি কথা বলবো। আল্লাহ আমাদের সকলকে মানার তৌফিক দান করেন, সব বলে আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, আমার মৌজু হলো নবীজির পারিবারিক জীবন। নবীজির জীবন জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তেষট্টি বছরের জিন্দেগি। এই জিন্দেগিকে বলা হয় রসুলের হায়াতুন নবী, নবীজির হায়াত। এই সূরা, এই সিরত হলো এই তেষট্টি বছরের জীবনী। এই জীবনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হলো পারিবারিক জীবনী। কারণ নবীজি বিবাহ করেছেন, নবীজি বিবাহ করেছেন, নবীজির স্ত্রী ছিল, নবীজির পরিবার ছিল, নবীজির সন্তান ছিল। নবীজি শুধু সন্তান নয়, নবীজি সব বিষয়ে আমাদের মুআল্লিম ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। হে আমার উম্মতের দল, আমি পয়গম্বর প্রেরিত হয়েছি তোমাদের উত্তম চরিত্রের জন্য, তোমাদের উত্তম চরিত্রের শিক্ষা দেওয়ার জন্য, তোমাদের চরিত্রের শিক্ষা দেওয়ার জন্য আমি নবীকে প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য নবী হলেন আমাদের মডেল। নবীজির পারিবারিক জীবন কিভাবে চালাইলেন এই দিকে যদি আমি খেয়াল করি, লক্ষ্য করি, তাহলে আমি দেখব নবীজির পরিবারের জীবনের সাথে আমার সম্পর্ক কতটুকু আছে। যদি হুবহু থাকে আলহামদুলিল্লাহ, কিন্তু বর্তমান সমাজে না একশোর ভাগে নাইনটি নাইন পার্সেন্ট পরিবার ইসলাম ইসলামী যে নীতিগুলা রয়েছে, পারিবারিক নীতি রয়েছে, এই নীতি থেকে মাহরুম, যার কারণে পরিবারের মধ্যে কলহ, বিবাদ, বিচ্ছেদগুলা ঘটে থাকে। ঠিক কি না? ঠিক না? মুআজ্জাজ হাজিরিন কেরাম, এজন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ। আল্লাহু আকবার। আল্লাহর আদেশ বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের পন্থী, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, উত্তম আচরণ করো। তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সৎ ব্যবহার করো। এবার যদি আমরা সৎ ব্যবহার করতে পারি, তাহলে বোঝা গেল আমার পারিবারিক জীবন সুন্দর হবে। আমি যদি আমার স্ত্রীর সাথে ভালো ব্যবহার না করি, তাহলে পরিবার থেকে ভালো ব্যবহারের আশা করা সম্ভব নয়। এজন্য আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন সর্বমোট তেরোটি। কতটি? সর্বমোট তেরোটি বিবাহ করেছেন।
এগারোটি বিবাহ পরিপূর্ণভাবে সংসার করেছিলেন, আর দুইটা দুইটা সহ দুইটা পরিবার, দুই দুইজন আজওয়াজে মুতাহহারা, এই দুইজন নামে মাত্র বিবাহ করেছেন। আল্লাহ রসুলের ইতিহাস তালাশ করলে দেখা যায় নবীজি অধিক বিবাহ করেছেন বিভিন্ন কারণে, একমাত্র আল্লাহর চাহিদায়, আল্লাহর মনসায় হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর পয়গাম্বর একমাত্র কুমারী সুন্দরী সুরসী নারী হিসেবে বিবাহ করেছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত স্ত্রী ছিল, কিন্তু কোনোদিন কোন স্ত্রী অভিযোগ দেয় নাই। এমনকি আপনি যদি ইতিহাস তালাশ করেন, প্রতিটা মানুষের নেগেটিভ পজিটিভ রয়েছে, প্রতিটা মানুষের ভালো মন্দ দিক রয়েছে, তার ভালো গুণ রয়েছে, মন্দ দিক রয়েছে। যত বড় ঐতিহাসিক হোক, যত বড় রাজনৈতিক হোক, যত বড় ধনাঢ্য ব্যক্তি হোক, কিন্তু একজন ব্যক্তি যার জীবনে কোনো ধরনের ভুল ত্রুটি নাই, যার জীবনে কোনো অন্যায় নাই, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এত স্ত্রী থাকার পর তার কাছে আমানতের কোনো খেয়ানত হয় নাই, তিনি কারো হক মেরে খান নাই, কোনো নারীকে কার কোনো স্ত্রীকে তিনি এমনভাবে ব্যবহার করেন নাই যেই ব্যবহারের কারণে নারীরা স্ত্রীরা তার উপর অসন্তুষ্ট হবেন, এমন আচরণ কখনো করেন নাই। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর পয়গাম্বর জানাইয়া দিলেন, খেয়ারুকুম খেয়ারুকুম লিআহলিহি ওয়া আনা খেয়ারুকুম লিআহলি। আল্লাহর পয়গাম্বর জানাইয়া দেন, দুনিয়ার জমিনে কত মানুষ কত রকম লেবাস লাগাইল, বোঝা গেল খুব বড় ওলি, আল্লাহর ওলি, খুব বড় খুব বড় সৎ মানুষ, ফুলের মতো চরিত্র। আমরা স্লোগান দেই অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আর আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফুলের মতো চরিত্র না অপবিত্র, এই কথা যদি বুঝতে হয়, এই কথা যদি জানতে হয়, তাহলে নবীজির হাদিস খেয়ারুকুম খেয়ারুকুম লিআহলিহি ওয়া আনা খেয়ারুকুম লিআহলি। তোমাদের মধ্যে সবচেয়ে বালা বেটা, তোমাদের মধ্যে সবচেয়ে বালা পুরুষ, তোমাদের মধ্যে সবচেয়ে বালা উত্তম আচরণকারীকে এই সম্পর্কে যদি জানতে চাও, খেয়ারুকুম খেয়ারুকুম লিআহলি, যে তার পরিবারের কাছে সবচেয়ে ভালো, যে তার পরিবারের কাছে ভালো, সেই হলো ভালো। আনা খেয়ারুকুম লিআহলি, আমি নবী হলাম আমার স্ত্রীদের কাছে আমি সবচেয়ে ভালো। সুবহানাল্লাহ। এই জন্য মুআজ্জাজ হাজিরিন কেরাম, আল্লাহ রসুলের বাণী হলো খেয়ারুকুম খেয়ারুকুম লি আহলি, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানে মানুষকে ওই মানুষ যে তার পরিবার যদি তাকে ভালো বলে। অর্থাৎ আমি তো সমাজের মধ্যে লেবাস লাগাইলাম, আমি খুব ভালো মানুষ, বাজারের মধ্যে গেলাম ভালো কাপড় ব্যবহার করে, কিন্তু আমার মন্দ যেগুলা এগুলা তো অনেকে দেখে না, কিন্তু আমার যে স্ত্রী, এই স্ত্রীর কাছে পীরের পীরাকি চলে না, বুজুর্গের বুজুর্গি চলে না, ইমামের ইমামতি চলে না, মাস্টারের মাস্টারি চলে না, রাষ্ট্রপ্রধানের রাষ্ট্রপ্রধানে চলে না, সেখানে তার স্ত্রীর কাছে সে স্বামী হিসেবে পরিচিত। এই জন্য স্ত্রীর কাছে সব গোপন আলোচনা, সব গোপন পরিচয় স্ত্রীর কাছে রয়েছে। এই জন্য যদি স্ত্রী বলে তোমাকে তুমি উত্তম, তাহলে তুমি হলে উত্তম। এজন্য আল্লাহ রসুল তাকিদ দেন যে খেয়ারুকুম খেয়ারুকুম লি আহলিহি ওয়া আনা খেয়ারুকুম লি আহলি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার পরিবারের মধ্যে উত্তম, আমি আমার পরিবারের মধ্যে উত্তম। এই জন্য আমরা যে আচরণ করব, এমন আচরণ করব আমার পরিবার থেকে যেন সার্টিফিকেট পাই আমি হলাম সমাজের ভালো মানুষ। সুবহান।